বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবাই কিন্তু এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সবাইকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিচ্ছে। তারপরেও বাংলাদেশে অপরাধ কিভাবে সংগঠিত হয়, মব জাস্টিস মানে আইন নিজের হাতে তুলে নেওয়া কিভাবে সম্ভব হয়, আপনার দেখতেছেন বিভিন্ন জায়গায় এখনো বাড়ি ঘর দরজায় আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বা আওয়ামী লীগ যারা সাপোর্ট করে, হ্যাঁ, তাদের বাড়ি ঘর দরজা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। তাহলে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে কি হইল বা একশো চৌচল্লিশ ধারা জারি করে কি হবে বাংলাদেশে? বাংলাদেশে এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থতার একটা গ্লানি নিয়ে তাকে অতি সত্বর পদত্যাগ করা উচিত। বন্ধুরা, একটা বিশাল একটা কাহিনী ঘটেছে, আপনাদেরকে আমি সেই কাহিনীটা সম্পর্কে বিস্তারিত বলবো। চট্টগ্রাম রাউজানে এক ওমান প্রবাসীর বাড়ি, চট্টগ্রাম রাউজানে এক ওমান প্রবাসীর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, লুটপাট করেছে, ভাঙচুর করেছে, তারপরে যাওয়ার সময় আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এটা কি বাংলাদেশ? এটা কি আমাদের স্বাধীন বাংলাদেশ? একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, সে জীবনে বাংলাদেশ থেকে এক টাকা নেয় নেই বিদেশে, সে বিদেশ থেকে কোটি কোটি টাকা বাংলাদেশে পাঠিয়ে সে দুইটা বিল্ডিং করেছে, দুইটা বিল্ডিং একদম ভেঙে চুরে মানে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। চিন্তা করেন বাংলাদেশের যদি হয় এই অবস্থা। আচ্ছা, এই যে যে একজন প্রবাসী তার সারা জীবনের ইনকাম সে বাংলাদেশে দুটো বিল্ডিং করেছে চট্টগ্রাম রাউজানে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো একদম ভস্মীভূত হয়ে গেছে। এটা যদি হয় বাংলাদেশের অবস্থা, এই যে যে বিল্ডিং ভাঙলো, এই দায়ভার কার? এই দায়ভার কার? এই বিল্ডিংয়ের সমপরিমাণ অর্থ এই বাংলাদেশের বর্তমান সরকার কেন সেই প্রবাসীকে পে করবে না? কেন সেই প্রবাসীকে পে করবে না? এটা তো তাদের দায়িত্ব। আমরা ট্যাক্স দেয় না বাংলাদেশে? এই প্রশাসনের, হ্যাঁ, এই যে প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাচ্ছে, হ্যাঁ, প্রতিটা মানুষ, প্রতিটা প্রবাসী তারা ট্যাক্স দিচ্ছে না বাংলাদেশ সরকারকে? বলেন আপনারা মাঝে মাঝে রেমিটেন্স যোদ্ধা, তাহলে রেমিটেন্স যোদ্ধাদের বাড়ি ঘর দরজা যদি আগুন দিয়ে পুড়িয়ে দেয়, তাহলে রেমিটেন্স যোদ্ধার আত্মমর্যাদা কোথায় থাকলো? বা রেমিটেন্স যোদ্ধা যে আপনারা কথায় কথায় রেমিটেন্স যোদ্ধা ফুটান, সেই রেমিটেন্স যোদ্ধার মানে ফুটানো কথা যে মুখ দিয়ে কথা বলেন, হ্যাঁ, সেটার কি হইল? আমরা চাবো যে এই প্রবাসীর যত ক্ষতি হয়েছে রাষ্ট্রীয় কোষাগার থেকে সমস্ত ক্ষতি তাকে পুষিয়ে দেওয়া হোক। বন্ধুরা, আমরা এবার নিউজটা বিস্তারিত পড়ব। চট্টগ্রাম রাউজানে ওমান প্রবাসী এক ব্যবসায়ীর দুইটি দোতলা বাড়িতে হামলা ও ভাঙচুরের পর আগুন দেওয়া হয়েছে। সোমবারে, গত সোমবার হয়েছে আর কি ঘটনাটা। সোমবার দুপুর উপজেলার চিকদইর ইউনিয়নের দক্ষিণ সরতা গ্রামে এ ঘটনা ঘটে। যে প্রবাসীর বাড়িতে আগুন দেওয়া হয়েছে তার নাম ইয়াসিন চৌধুরী। বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি আটবার বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি সিআইপি, আপনারা জানেন যে সিআইপি পদমর্যাদার একজন ব্যক্তি, সিআইপি মানে সে ব্যবসা বাণিজ্য করে একদম মানে ব্যবসা বাণিজ্যের সর্বোচ্চ পদক হচ্ছে সিআইপি পদক। সে আটবার পদক প্রাপ্ত হয়েছে কিন্তু, হ্যাঁ, আটবার সরকারের কাছ থেকে সিআইপি পদক পেয়েছিল। ইয়াসিন চৌধুরী রাউজান উপজেলার আওয়ামী লীগের উপদেষ্টা ও স্থানীয় সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত।
মনে করেন কি যে একজন তাকে কিন্তু পদ দিতেই পারে, একজন তাকে বিভিন্নভাবে মানে তার নাম ঢুকাইতে পারে, কিন্তু তিনি তো বসবাস করতেছে প্রবাসে, তাহলে সে আওয়ামী লীগ সাপোর্ট করার কারণে, অনলি আওয়ামী লীগ সাপোর্ট করার কারণে তার বাড়ি ঘর দরজা কি পুড়িয়ে জ্বালিয়ে সারখার করে দেওয়া যায়? স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্র জানা গেছে, বেলা এগারোটার দিকে পঁচিশ থেকে তিরিশ জন ব্যক্তি মোটরসাইকেলে এসে ইয়াসিন চৌধুরীর দুইটি দোতলা বাড়ি, হাজরা ভবন ও খোরশেদ আহমেদ চৌধুরী ভবনের বিভিন্ন কক্ষে ঢুকে দরজা, জানালা ও আসবাবপত্র ভাঙচুর করে। ভাঙচুরের পর দুইটি ঘরে আগুন লাগিয়ে দিয়ে হামলাকারীরা চলে যায়। ফায়ার সার্ভিস কর্মী ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। রাউজান ফায়ার সার্ভিস স্টেশনের কর্মকর্তা শামসুল আলম বলেন, দুটি বাড়ির আট থেকে দশটি কক্ষ আগুনে পুড়ে গেছে, অন্য কক্ষগুলো ভাঙচুর চালানো হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নিশ্চিত করা যাবে তদন্তের পরে। জানতে চাইলে ইয়াসিন চৌধুরী, সেই ওমান প্রবাসী, হ্যাঁ, ইয়াসিন চৌধুরীর বক্তব্যটা এমন ছিল। জানতে চাইলে ইয়াসিন চৌধুরীর মুঠোফোনে প্রথম আলোর নিউজ আমি পড়তেছি, প্রথম আলোকে বলেন তিনি বর্তমান ওমানে রয়েছেন, এই ওমানে রয়েছেন, ওমান প্রবাসী, ব্যবসা করে সেখানে ওমানে রয়েছেন। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তিনি জেনেছেন হামলাকারীরা সশস্ত্র অবস্থায় তার বাড়ি ঢুকে ভাঙচুর চালায়, পরে পরে যাওয়ার সময় দুইটি ভবনে আগুন লাগিয়ে দেয়। প্রথমে তারা ঢুকে ভাঙচুর চালায়, পরে যাওয়ার সময় মানে দুইটি ভবনই আগুন লাগাই লাগিয়ে দেয়। হামলা হামলাকারীরা সশস্ত্র হওয়ার কারণে স্থানীয় বাসিন্দা তাদের প্রতিরোধ করতে পারেনি। ইয়াসিন চৌধুরী আরও বলেন, আমি প্রবাসী ব্যবসায়ী হিসেবে এলাকায় সাবেক সংসদ সদস্য বিভিন্ন অনুষ্ঠানে থাকতাম, মানে প্রবাসী ব্যবসায়ী হিসেবে সাবেক সংসদ সদস্যের বিভিন্ন অনুষ্ঠানে থাকতেন। লোকমুখে শুনেছি আমাকে উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা করা হয়েছিল। তার মানে কি উনি কিন্তু সেটা কার্যক্রমে নাই, কারণ তিনি একজন প্রবাসী, ঠিক আছে? তাহলে উনি আওয়ামী লীগের সেই উপদেষ্টা দেখ বা যাই দেখ না কেন, উনি কিন্তু সেখানে থাকে না, হয়তো বা দুই দিনের জন্য আসে বা এক সপ্তাহের জন্য আসে, এক সপ্তাহ পর আবার চলে যায় তার স্থানে, কর্মস্থানে। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মাহবুবুর রহমান আজ দুপুরে প্রথম আলোকে বলেন, ঘটনাটি জানার পরপরই একদল পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে, তবে ততক্ষণে হামলাকারীরা বাড়িতে আগুন দিয়ে পালিয়ে গেছে। কেন ঘটনাটি ঘটেছে সেটি তদন্ত চলতেছে। ক্ষতিগ্রস্ত প্রবাসী মামলা করলে আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। এখন এই প্রবাসীর মামলা করতে হবে, তার ঘর পুড়ে গিয়েছে, ঘর ভেঙে চুরে সারা জীবনের সঞ্চয় বা সে যে হালাল টাকা উপার্জন করে প্রবাস থেকে মানে যে বাংলাদেশের টাকা পাঠিয়েছে, লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছে, হ্যাঁ, সে আপনারা চিন্তা করেন সেই ব্যক্তি কিন্তু একদম সামান্য একজন ব্যক্তি না, আটবার সিআইপি প্রাপ্ত ব্যবসায়ী, আটবার সিআইপি প্রাপ্ত ব্যবসায়ী, সে একজন মানে কি বলা চলে, সে একজন রত্ন, বাংলাদেশের একজন রত্ন। সে কোটি কোটি টাকা বাংলাদেশে পাঠিয়েছে, বাংলাদেশ থেকে কিন্তু এক টাকাও সে পাচার করে নাই, সে কিন্তু পাচারকারী না বা লুটপাটকারী না বা সমাজের মানুষের ক্ষতিকারক কোনো ব্যক্তি না। তাহলে তার ঘর কেন ভাঙা হবে? প্রশাসনের কাছে যদি জবাব চাই, প্রশাসন কি জবাব দিতে পারবে? এই যে উপদেষ্টা যারা আছে, একজন প্রবাসীর ঘর ভেঙে দিল, তার স্বপ্ন পুড়িয়ে আগুন দিয়ে ছারখার করে দিল, তার স্বপ্ন সবকিছু পুড়িয়ে ভাঙচুর করে একদম দলামচ করে দিল। এখন এই উপদেষ্টাদের কাছে যদি জিজ্ঞেস করি কেন তার ঘর ভাঙা হইল, তাহলে বাংলাদেশের নিরাপত্তা কোথায়? এখনো দুই মাস চলে গেছে, এখনো যদি অপরাধীরা, হত্যাকারীরা বিভিন্ন জায়গায় আবাদে মানে তাদের একদম বুক ফুলিয়ে মোটরসাইকেল নিয়ে যদি দিনে দুপুরে ঘর বাড়ি ভাঙচুর করতে মানে একটু মানে একটু ভীত না হয়, তাহলে দেশে কি আইন আছে এটা আমাকে বলতে হবে। দেশে কি বিন্দুমাত্র কোনো আইন আছে? বিন্দুমাত্র কি দেশে কোনো আইন আছে যে এখন যে পরিস্থিতি, একজন প্রবাসী সে একজন এমপিকে সাপোর্ট করতে পারে, একটা দলকে সাপোর্ট করতে পারে, তাহলে সাপোর্ট করার কারণে তার ঘর বাড়ি আগুন দিয়ে পুড়ে দিতে হবে? উপদেষ্টাদের উদ্দেশ্য করে আমি বলবো, যারা উপদেষ্টা আছেন আপনারা প্রবাসীদের নিয়ে অনেক গর্ব করেন, অনেক লাফালাফি ফালাফালি করেন, যাই যে সমন্বয়ক যারা ছিল, যারা প্রবাসীদের অনেক গর্ব করে, তাদেরকে আমি বলবো যে এই ওমান প্রবাসীর বাড়িতে আপনারা যাবেন এবং এই ওমান প্রবাসীর যত ক্ষতি হয়েছে, যত মানে ই অর্থ মানে ই হয়েছে, লুণ্ঠন হয়েছে, অর্থ ধ্বংস হয়েছে, আমরা ক্ষতিপূরণ চাই, ক্ষতিপূরণ চাই অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে ক্ষতিপূরণ দেওয়া হোক। এবং এই যে দুষ্ট চক্র, এই চক্রান্তকারীরা, যারা এই লুটপাটকারীরা, অগ্নি সন্ত্রাস, অগ্নি সন্ত্রাসের গোষ্ঠী একদম মানে একদম শিকড় সহ উপড়ে ফেলা হোক। হ্যাঁ, আমরা বিচার চাই এবং এর ক্ষতিপূরণ চাই। আপনারাও যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন। হ্যাঁ, আপনাদের আওয়াজ তুলতে হবে যার যার জায়গা থেকে। এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো বন্ধুরা আমার, এই ভিডিও এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।